আজকে যারা, ওগো আজকে যারা এই মেহফিলে এসেছে, ওগো আল্লাহ তাআলার রহমত পেয়েছে। ওগো আজকে যারা এই মেহফিলে এসেছে, ওগো আল্লাহ তাআলার রহমত পেয়েছে। তাই সকলে মিলে নবীর প্রতি দুরূদ সালাম পড়ো না, পড়ো সাল্লু আলাইহি সালাম, পড়ো সাল্লু আলাইহি সালাম। যত সব মুমিন গণে পড়ো সব একই ধ্যানে, যত সব মুমিন গণে পড়ো সব একই ধ্যানে, গাহো তোমরা সব হোশার, পড়ো সাল্লু আলাইহি সালাম, পড়ো সাল্লু আলাইহি সালাম। দূর করিতে এলো এতিম দুঃখের জ্বালা, দূর করিতে এলো এতিম দুঃখের জ্বালা, মক্কায় এলো নবী কমলিওয়ালা।
এই মুহাব্বতে বলেন, চলবে আওয়াজটা? মানে প্রোগ্রাম চলছে, কন্টিনিউ বসায় আছে। যাই হোক, ফাটা ফাটা আওয়াজে যতদূর পারবো ইনশাআল্লাহ আলোচনা রাখবো। বাপ চাচারা আমার, আপনারা ওই কোনার দিকে চলে যাচ্ছেন কেন? এদিকে চলে আসে, এই সামনের জায়গাটাতে আগে আসলে খুব ভালো লাগতো। এদিককার মানুষগুলো যদি এদিকে চলে আসতে আসতে খুব ভালো লাগতো। এখনো মানুষ বসছেন তো, যিনারা এসে এসে বসছেন তিনারা এদিকে না বসে এই জায়গাটাকে আগে সামনের জায়গাগুলোকে পুরা করিয়েন, তাহলে আপনাদের চেহারা দেখে দেখে আলোচনা রাখবো। যে কোনো আমার পরে যিনারাই ওলামায়ে কেরাম, মুফতিয়ানে এজাম এই জায়গার মধ্যে আলোচনা করার জন্য আসবেন, বেরাদার আপনাদের চেহারা দেখে আলোচনা রাখবে তো অটোমেটিক বলার একটা শক্তি বেড়ে যাবে, ঠিক না ভাইয়া? মাইকের আওয়াজ ঠিকঠাক আছে তো? শুনতে কোনো অসুবিধা হচ্ছে? যদি অসুবিধা হয় তাহলে এখনই বলেন, যদি শোনার কি বলছে ডিস্টার্ব হয়, অসুবিধা হয় তাহলে বলেই বেকার, ঠিক কি না? যদি অসুবিধা হয় তাহলে দিলদার ভাইয়ের মাইক খুব সুন্দর আওয়াজ, কোনো যদি আপনাদেরকে ডিস্টার্ব মনে হয় তাহলে এখনই বলতে পারেন যে আওয়াজ বোঝা যাচ্ছে না, হ্যাঁ বলতে পারেন। ঠিক আছে, আওয়াজ আছে? মহব্বতে পড়ি ইয়া রাসূলুল্লাহ।
দূর করিতে গেল এতিম দুঃখের জ্বালা, মক্কায় এলো নবী কামলিওয়ালা। তাই সকলে মিলে নবীর প্রতি দুরূদ সালাম পড়ো না, পড়ো সাল্লু আলাইহি সালাম, পড়ো সাল্লু আলাইহি সালাম। যত সব মুমিন গণে পড়ো সব একই ধ্যানে, গাও তোমরা শুভ শাম। পড়ো সাল্লু আলাইহি সালাম, পড়ো সাল্লু আলাইহি সালাম।
বন্ধু আমার সোনা মানিকেরা, বাপ চাচারা, আমি আপনাদেরকে সালাম করেছিলাম, সালামের উত্তর দিয়েছেন, ঠিক না? কেউ আসতে, কেউ জোরে, কেউ আবার মোবাইলের মধ্যে ধ্যান দিয়ে অনেক কাটিয়ে দিয়েছেন। বন্ধু আমার সোনা মানিকেরা, জালসা তো অনেক কিছু শুনছি, শোনার পরে আমল করছি না বেশি। যদি আমল করতাম তাহলে মসজিদের চৌখাট বাকি থাকতো না হযরত। হ্যাঁ, মসজিদের চৌখাটে জায়গা বাকি থাকতো না, নামাজিতে ভিড় হয়ে যেত। কিন্তু আমলে করছেন না, খালি শুনছি। এই যে আসছে কলকাতা থেকে শাহিদ ইসলাম সাহেব, আরো কি বলছে, গোলাম রসুল বলিয়াবি সাহেব আসছেন, উনার একটু দেখতে যাব, মৌলানা হাসিম সাহেব আসছেন, একটু দুটা নাম শুনতে যাব, ঠিক না? এই নিয়ত করে যদি আসেন তাহলে বেকার আছে, ঠিক না? যদি এটা নিয়ত নিয়ে আসেন যে শুনবো আলিম ওলামার মুখ থেকে কোরআন ও হাদিসের বাণী, তারপরে অন্তরে গেঁথে নিয়ে বাড়ি পৌঁছাবো, জিন্দেগিটা আমল করার চেষ্টা করব, আমার মন বলছে আপনার জিন্দেগিটা ধন্য হয়ে যাবে, ঠিক কিনা? এমনি খালি শুনলে বেকার, আপনাকে আমাকে আমল করে চলতে হবে। ভাইজান আমি বলছিলাম সালাম আমি করেছিলাম, কেউ উত্তর দিয়েছেন, কেউ আসতে, কেউ আবার এমনি চুপচাপ থেকে গেছেন। সালাম করনা ক্যা হ্যায়, সবাই জানি আমরা। সালাম করা কি ফরজ না ওয়াজিব? চাচা ওয়াজিব না? কিছুদিন পর ফরজ হয়ে যাবে। বেরাদার মিল্লাত ইসলাম, সালাম करना सुन्नत है और जवाब देना मुस्ताहब। जवाब देना क्या मुस्ताहब है कि सुन्नत है? बोलो। बेरादर मिल्लत इस्लामिया, जवाब देना वाजिब है, जरूरी, আপনাকে দিতেই হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আজ অবধি আপনি আমি একজন মুমিন ঘরে জন্ম নিয়ে একজন মুসলমান হয়ে এটাই জানতে পারলাম না যে সালাম দেওয়া সুন্নত না ওয়াজিব, উত্তর দেওয়া ওয়াজিব না সুন্নত। বন্ধু আমার সোনা মানিকেরা, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, সালাম করনা সুন্নত है, জবাব দেনা ওয়াজিব है। বন্ধু আমার সোনা মানিকেরা, কত সুন্দর আপনার আমার মুস্তাফা জানের রহমত পে লাখো সালাম, মুস্তাফা পর কুরবান যাও প্যারে নবী আপনাকে আমাকে কত সুন্দর করে শিক্ষা দিলেন ইসলামের। এই জগতের মুমিন ছোট্টবেলায় আজকে যেটা ডিজিটাল জামানার বেরাদার মাহল চলছে, যেটা দেশের সংস্কৃতি চলছে, সব ডিজিটাল ডিজিটাল চলতে আছে। বন্ধু আমার সোনা মানিকেরা, শিক্ষিত সমাজের মানুষ ছোট্টবেলায় বাচ্চাদেরকে যদি সকালবেলায় উঠাই, উঠার পরে বলে বাবু আগে গুড মর্নিং বলবি, কি বলবি?
গুড মর্নিং বলবি। রাত্রিবেলায় গুড নাইট, এর মানে শুভ সকাল, ঠিক কিনা ভাইজান? গুড নাইট শুভ রাত্রি, মানে আপনার সকালটা ভালো হলো, রাত্রিটা মানে আপনার রাত্রিটা ভালো হলো। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। তো খালি সকালটাই ভালো হোক, দুপুরটা খারাপ, রাতটাই ভালো হোক আবার সকালটা খারাপ, ঠিক কিনা?
आहा, कुर्बान जाओ प्यारे मुस्तफा पर, कैसे ही सबक हम लोगों को दे चुके हैं मुस्तफा ने। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আপনার আমার মায়ার নবী, দয়ার নবী কত সুন্দর করে আপনাকে আমাকে সালামের শিক্ষা দিয়েছেন। একজন মুমিন আর একজন মুমিন যখন মুলাকাত হয়, সাক্ষাৎ হয়, দেখা হয়, একজন মুমিন আর একজন মুমিনকে পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু,
আল্লাহর রহমত আপনার প্রতি বর্ষিত হোক, আপনার প্রতি ধাবিত হোক, আপনার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। বেরাদারান মিল্লাত ইসলামিয়া, কত সুন্দর একটা সিস্টেম। তখন এই সকালকার জন্য আল্লাহর রহমত হোক, দুপুরকার জন্য, রাতের জন্য না,
सुबह के लिए नहीं, दोपहर के लिए नहीं, शाम के लिए नहीं, हमेशा हमेशा के लिए अल्लाह की रहमत आप पर बरसती रहे। बोल दीजिए।
বুঝতে পারলাম কত সুন্দর একটা সিস্টেম। বন্ধু আমার সোনা মানিকেরা, বাড়ি থেকে যখন স্বামী বিদেশে যাবে, ঠিক না, তখন খালি যখনই ফোন আসবে তখনই সালাম দিচ্ছে, তখনই স্বামীকে সালাম দিচ্ছেন, কিন্তু আবার সালাম দিচ্ছে না, সিধা গালি দেওয়ার শুরু। বুঝতে পারছেন তো? আর বাড়িতে থাকলে কি সালাম দেওয়া যায় না? স্বামী যখন বাড়ি থেকে বাইরে যাবে, মা একবার সালাম করে দে, আল্লাহর রহমত তোর বাড়িতে বর্ষিত হতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সিস্টেম তৈরি করতে হবে। আপনাকে দিচ্ছে না, আপনি একদিন দিয়ে দেন, ইনশাআল্লাহ একদিন যদি আপনি দেন, দ্বিতীয় দিন দিলেন, তৃতীয় দিন দিলেন, চতুর্থ দিন দেওয়ার আর টাইম দিবে না। আপনার স্ত্রী আগে সর্বপ্রথম আপনাকে সালাম জানিয়ে দিবে। সিস্টেমটা তৈরি করতে হবে। যাই হোক বন্ধু আমার সোনা মানিকেরা, আর একবার মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ,
আর একবার মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ। জিকরে রাসূল পাক হো, जिक्रे खुदा के बाद, जिक्रे खुदा के बाद, जिक्रे रसूल पाक हो, जिक्रे खुदा के बाद, जिक्रे खुदा के बाद, जिक्रे रसूल पाक हो,
जिक्रे रसूल पाक हो, जिक्रे खुदा के बाद हो बात अंबिया की, हो बात अंबिया की, मेरे मुस्तफा के बाद, मेरे मुस्तफा के बाद हो बात अंबिया की, मेरे मुस्तफा के बाद, मेरे मुस्तफा के बाद। दुनिया में एहतराम के काबिल है जितने लोग, काबिल है जितने लोग, दुनिया में एहतराम के, दुनिया में एहतराम के काबिल है जितने लोग, हम सबको मानते हैं, हम सबको मानते हैं, मगर मुस्तफा के बाद, मेरे मुस्तफा के बाद, जिक्रे रसूल पाक हो, जिक्रे खुदा के बाद, जिक्रे खुदा के बाद। বন্ধু আমার সোনা মানিকেরা, বাপ চাচারা, এই জগতের মুমিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মাঝে দয়ার নবী, মায়ার নবী তথা কোন কায়নাতের নবীকে রহমতের নবী হিসাবে পাঠালেন। বন্ধু আমার, আপনার মায়ার নবী, দয়ার নবী কত সুন্দর করে আপনাকে আমাকে ইসলাম শিক্ষায় শিক্ষিত দিলেন। বন্ধু আপনি আমি সেই ইসলাম ধর্মের শিক্ষাটাকে দূর করে রেখে দিয়ে বেরাদার, সেই সুন্নতের উপরে কায়েম থাকা দূর থেকে আপনি আমি গুনার রাস্তার দিকে ছুটতে আছে। জগতের মুমিন শুনো রে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দয়ার নবী মুস্তাফাকে জগতের বুকে সারা কায়নাতের মধ্যে, ইহ জগৎ এবং পর জগতের মধ্যে রাহমাতুল লিল আলামিন করে প্রেরণ করেছে। বন্ধু আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। দয়ার নবী মুস্তাফার ভালোবাসা যার অন্তরে থাকবে না রে, হাজারো কারোর সাজদা করলো কিয়ামতের দিনে আল্লাহর জান্নাতে পৌঁছাতে পারবে না। শুনো, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর, আপনারা হয়তো শুনেছেন, আপনাদেরকে জীবনে শোনাতে চাই না মুমিন। ও জগতের মুমিন, নবী যখন আপনার আমার জগতের বুকে আসেন, নবী যখন নিজের নবুয়তের এলান করেন, কত কষ্ট হয়েছিলেন নবী মুস্তাফার। মক্কার কাফিরেরা রে, আমার মায়ার নবী দয়ার নবীজি কামলি ওয়ালে মুস্তাফাকে কত কষ্ট দিয়েছেন, দুঃখ দিয়েছেন। তায়েফবাসীরা রে, নবী আমার ইসলাম প্রচার করার জন্য গেলেন, তায়েফবাসীরা নবীকে চিনল না। তায়েফবাসীরা পাথরের কাঙ্কারে মারলো, গাছের টুকরা নবীর দিকে ছুড়ে মারে রে। আমার নবী মুস্তাফার শরীর থেকে রক্ত মোবারক টপ করে বহে যায়। জগতের মুমিন কত কষ্ট করে আপনার আমার মায়ার নবী মুস্তাফা ইসলামকে প্রচার করলেন। এই জগতের মুমিন, পাহাড়ের যে ফেরেশতা, সেই ফেরেশতাগণ জিবরিল আমিনের সঙ্গে হাজির হয়ে গেছেন বন্ধু। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বিরাদার হাজির হওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, দয়ার নবী, তায়েফবাসীরা আপনাকে চিনতে পারল না গো নবী, ওগো রহমতের নবী, আপনাকে তায়েফবাসীরা চিনতে পারল না। পাথর মারলো, কাচের টুকরা আপনার শরীরে মারলো, শরীর থেকে রক্ত মোবারক ঝরঝর করে বহে যায় গো নবী। ওগো ইয়া রাসূলুল্লাহ, ওই পাহাড়ের ফেরেশতাগণ এসেছে, এরা বলতে চাচ্ছে গো ইয়া রাসূলুল্লাহ আপনার সঙ্গে কথা। পাহাড়ের ফেরেশতা বলে, দয়ার নবীজি, ওগো মায়ার নবী, রহমতের নবী, আপনাকে তায়েফবাসীরা চিনতে পারল না গো নবী, আপনার শরীর খানা রক্তে রক্তান্ত করেছে, একটু দয়া করে ইজাজত দিয়ে দেন, অনুমতি দিয়ে দেন গো নবী। আমরা পাহাড়ের ফেরেশতা এসেছে, তায়েফ নগরে দুই পাশে দুইটা বড় বড় পাহাড় রয়েছে, আপনি একটু ইজাজত দিয়ে দেন, এই তায়েফবাসীদের উপরে পাহাড়গুলা উঠিয়ে চেপে দিয়ে। মায়ার নবী যে রহমতের নবী, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন পাহাড় পর্বত তৈরি করলো, নদী নালা তৈরি করলো, সেই দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বলে, আল্লাহর ফেরেশতা রে, না না না, এই পাথর তায়েফবাসীদের উপরে পাহাড় গোলা চাপিয়ে দিতে হবে না। ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী, মায়ার নবী, তাহলে তায়েফবাসীরা দুইটা পাহাড়ের মিডিল জায়গার মধ্যে রয়েছে গো নবী, আমরা দুইটা পাহাড়কে একসাথে দাবিয়ে দিই, পাহাড়ের একসাথে দাবানোতে তায়েফবাসীরা যেন মশা মাছি মারা হয়ে যাবে। আমার দয়ার নবী মুস্তাফা বলে, ফেরেশতারা শোনো, না না এমন করো না, করো না, আজকে এরা আমাকে চিনতে পারলো না রে, কিন্তু শুনো রে, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, এদের নাসাল থেকে আমার জন্য কালমা পড়ার জন্য দিওয়ানা হয়ে যাবে।
फूल खिलने लगे रहमतों के, दोनों आलम तरीने में आए, दोनों आलम तरीने में आए। फूल खिलने लगे रहमतों के, दोनों आलम करीने में आए। वो महीना दुल्हन बन रहा था, जिस महीने में सरदार आए। वो महीना दुल्हन बन रहा था, जिस महीने में सरकार आए। যেদিকে তাকাই নবী নবী নবী, আমার রহমতের নবী, দয়ার নবী। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। অনেক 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 মানুষ রয়েছেন যে নবী ইসলামকে, ইসলাম ধর্মটাকে তালওয়ারের জোরে ফেলিয়েছে। অনেক মানুষ বলেন, কিন্তু তাদেরকে বলতে চাই, আল্লাহু আকবার, কুরবান যাও যাও মুস্তাফা পর। বেরাদার মিল্লাত ইসলামিয়া, প্রথম প্রথম যখন নবী আমার ইসলাম ধর্ম প্রচার করেন, যখন আবু বকর সিদ্দিক, উমর ফারুক যখন ইসলাম ধর্ম কবুল করেন নাই, তো নবী মুস্তাফাকে মারার জন্য খোঁজাখুঁজি করতে করতে এক জায়গায় পৌঁছালেন, যেই ঘরের মধ্যে নবী মুস্তাফা ছিলেন, কিছু সাহাবীগণ ছিল। হযরত আমির হামজা, উনিও 2-4 দিন আগে মুসলমান হয়েছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। বেরাদার, যখন টক টক করে দরওয়াজার মধ্যে আওয়াজ দিলেন, একজন সাহাবী দরওয়াজার ফুটো দিয়ে দেখলেন, বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা, তো উমর রয়েছে, উমর, দরওয়াজা কি খুলবো? নবী মুস্তাফা বলছে, উমর আছে তো কি হচ্ছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, উমর আজকে তলোয়ার মিয়ারের ভিতরে নাই, মিয়ার থেকে বাহির করে রেখেছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে খুঁজছে।
मुस्तफा फरमाते हैं, साहबी दरवाजा खोलना तेरा काम है, उमर के दिल के दरवाजा खोलना मेरा काम है। बोल दीजिए सुभान अल्लाह।
বেরাদার মিল্লাত ইসলামিয়া, যেমনি দরওয়াজা খানা খুললেন, হযরত উমর মুস্তাফা জানে রহমত पे লাখো সালাম, নবী মুস্তাফার চেহারায়ে আনওয়ারের যেমনি বেরাদার মিল্লাত ইসলামিয়া দিদার করলেন, দিদার করতে করতেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত উমরের অন্তরখানা পাক ও সাফ ও পরিষ্কার করে দিলেন, এরকম সুতরা বানিয়ে দিলেন। উঁচা তলোয়ারকে নিচা করে মিয়ারে ভরে
বললেন, ইয়া রাসূলুল্লাহ, आप कलमा पढ़ाइए, मैं पढ़ता हूँ ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। কে বলছেন ইসলাম ধর্ম তলোয়ারের উপরে ফেলেছেন? না বন্ধু, ইসলাম ধর্ম একটা শান্তির ধর্মের নাম। কত সুন্দর একটা ধর্মের মধ্যে আপনি আমি এসেছি। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই ধর্ম তো এমন একটা ধর্ম বন্ধু আমার, কোন মানুষকে, যে কোনো জাতির কোন মানুষকে যেন কথা থেকে হোক, হাত দিয়ে হোক, জবান দ্বারাই হোক, যেন কোন জগতের মানুষ কষ্ট না পায়, এটা আপনাকে আমাকে শিক্ষা দেয় বন্ধু। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। এক মুমিন যদি রাস্তা ধরে চলে যায়, রাস্তার কিনারায় মধ্যে, রাস্তার মধ্যে যদি কোনো কাঙ্কার পড়ে থাকে, তকলিফ দি হুই कोई চীজ, কোন জিনিস পড়ে থাকে, ওটাকে সরিয়ে দেওয়া, এটা তো একটা বেরাদার মিল্লাত ইসলামিয়া মুসলমানের কর্তব্য আছে, ঠিক কিনা ভাইজান আমার? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। और रास्ते से तकलीफ हुई दी चीज को हटाए, रास्ते में तकलीफ दी चीज को अगर हटाएंगे, वो जितना सदका करने का सवाब है उतना सवाब आपको मिलेगा। কত সুন্দর শিক্ষা দিচ্ছেন বেরাদার মিল্লাত ইসলামিয়া, একটা শান্তির ধর্মের মধ্যে আজকে আপনি আমি এসেছি। আর সব থেকে আপনি আমি ভাগ্যবান যে আখিরি নবীর উম্মতের মধ্যে শামিল রয়েছে। কি আপনারা ভাগ্যবান না ভাইজান? যাই হোক, ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা যে পবিত্র কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তার উপরে দু চারটি কথা ইনশাআল্লাহ আপনাদেরকে বলি। আপনারা সবাই হয়তো আকাঙ্ক্ষায় আছেন আজকের যে খুসুসি অতিথি, খুসুসি মুকাররির, খুসুসি বক্তা হযরত আল্লামা মাওলানা গোলাম রাসূল বালিয়াবি, উনার আশায় আকাঙ্ক্ষায় আপনারা হয়তো সবাই আছেন। আর কি বলছে বেরাদার মিল্লাত ইসলামিয়া, শায়ের ইসলাম শাহনওয়াজ হাসান উনিও উপস্থিত হয়ে গেছেন, হযরত আল্লামা মাওলানা মুফতি আফজাল হোসেন সাহেব উনিও চলে এসেছেন। আমি আপনাদেরকে বেশিক্ষণ টাইম নষ্ট করব না, কিন্তু বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজের মধ্যে একটা জিনিস কি রয়েছে জানেন? এই জায়গার মধ্যে যদি কোনো গ্রামের মাওলানা সাহেব, কোন গ্রামের মাওলানা সাহেব, আপনার বাড়ির পার্শ্বের কোন গ্রামের মাওলানা সাহেব, নিজের গ্রামের ইমাম সাহেব, নিজের গ্রামের মাদ্রাসার কোন শিক্ষক যদি ওয়াজ করে, ঠিক না? ও যে কলকাতা থেকে নিয়ে আসি ওকে তাড়াতাড়ি নিয়ে আয়, এই যে বোম্বাই থেকে নিয়ে আসি ওকে তাড়াতাড়ি নিয়ে আয়। अल्लाह अकबर, अल्लाह समाद। ये भी कुरान से बोलते, हदीस से बोलते हैं, वो भी बोले। যদি উর্দু কেউ বলে দেয় হাজরাত, তাহলে মনে হয় শরীরের মধ্যে আগুন লেগে যাচ্ছে কিছু মানুষের, ঠিক কিনা? আবার সব বুঝতে পারছে ও, আপনারা তো পারছেন, এরা বেশি আরো ফাটাফাটি পারছে, ঠিক না? এরাও পারছে, কিন্তু তাও ওকে নামান।
আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। জগতের মুমিন আল্লাহু আকবার বুঝতে যদি আপনি পারেন, ইহা তাকরীর উর্দু মে হো, বাংলা মে হো, इंग्लिश में हो, कोई भी भाषा में हो, अगर आपको समझ में आ गई उस पर अमल करेंगे, जिंदगी सुधर जाएगी।
কি ঠিক বলছি না? আপনি আমি সব জানি বেরাদার, তাও মনে করছি না তাড়াতাড়ি নামাও। যাই হোক বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমরা নিজের এলাকার যেগুলা ইমাম সাহেব রয়েছে, মাদ্রাসার শিক্ষক রয়েছে, তাদেরকে আমাদেরকে ভালো করে শুনতে হবে, সম্মান দিতে হবে, তাদের সঙ্গে ইজ্জত আপনাদেরকে আমাকে বরকরার রাখতে হবে। পবিত্র কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদত বান্দেগি করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, মা বাবার সঙ্গে হুসন সুলুক করো। এই আয়াত টুকরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস আমাকে আপনাকে জানাচ্ছেন। কি কি জানালেন ভাই? আল্লাহর ইবাদত, দুই নাম্বার আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। কি শুনছেন না? মাথার উপর দিয়ে চলে যাচ্ছে সব। আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, মা বাবার সঙ্গে হুসন সুলুক করো, নাকি প্রতিদিন মারামারি করো? বেরাদার মিল্লাত ইসলামিয়া, হুসন সুলুক মানে ভালো ব্যবহার। এই তিনটা জিনিস বলেন তো আপনারা সবাই জানেন কি জানেন না? একটু হা হো বলেন ভাই, কি জানেন কি না? ইবাদত করতে হবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তো এতগুলা জানার পরও আপনি আমি এখনো কিন্তু গুনার দলদলের দিকে ফেসে আছি। এত কিছু জানার পরেও আপনি আমি বেরাদার গুনার রাস্তার দিকে ধাবিত হয়ে চলতে আছি। এত কিছু জানার পরেও আপনি আমি মা বাবাকে দুবেলা দুমুঠো খাবার দিতে পারি না। হে জগতের মুমিন, আপনি কবে পারবেন? বন্ধু আমার সোনা মানিকেরা, আপনার হৃদয়ের মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিনের ডর বসে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের ডরকে যদি আপনার হৃদয়ের মধ্যে বসিয়ে নিতে পারেন, হৃদয় থেকে যখন আপনার ফিলিংস হবে, হৃদয় থেকে আওয়াজ ভেসে আসবে, হে আল্লাহর বান্দা, রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার বুকে ইবাদতের জন্য পাঠিয়েছে, আল্লাহ তোমাকে শিরিক করার জন্য পাঠায়নি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার মা বাবাকে কষ্ট দেওয়ার জন্য পাঠায়নি। আপনার হৃদয় থেকে যখন ফিলিংস হবে, যখন আওয়াজ ভেসে আসবে, আমার মন বলছে আপনাকে এত জলসা ওয়াজ ও নসিহত শোনার দরকার পড়বে না, এমনি থেকে আপনি সত্য পথের পথিক হয়ে যাবেন।